ফেসবুকে কিন্তু আরও একটা আপডেট চলে আসছে। এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার followers বাড়িয়ে নিতে পারবেন এবং কি আপনার ইউটিউব চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন। এটা কি সিস্টেমে কাজ করে এবং কি কি আপডেট, এই দুই হাজার চব্বিশ সালে আরও একটা আপডেট যেটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য অনেকটা হেল্প হবে। সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো যে কি আপডেট চলে আসছে এবং কি কিসের মাধ্যমে আপনাদের followers বাড়বে এবং কি সাবস্ক্রাইবার বাড়বে। ওকে, তো আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। সো টানা হেঁচড়া করবেন না ভিডিওটা। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিন আসার পর এখানে যদি আপনারা আমার এই পেজের প্রোফাইলটা ফলো করেন, আপনারা সবাই জানেন এটা আমার পেজ, বাট এটাতে কাজ করা হয় না একটা সমস্যার কারণে। এই পেজে একটা সমস্যা আছে সেজন্য কাজ করা হয় না। ওকে, সো পেজ দেখে কোনো ধরনের কোনো বিভ্রান্তি হবেন না। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার পেজের প্রোফাইল, তারপর নামটা, নামের নিচে যদি আপনি ফলো করেন পেজ ক্যাটাগরি, অর্থাৎ পেজের যে ক্যাটাগরিটা আছে সেটা কিন্তু ফেসবুক টিম থেকে এখানে নিয়ে আসছে। এখন অনেকে বলবেন ভাই এখানেও আছে। এখন একটু একটু যদি নিচে স্ক্রল করি, অর্থাৎ আমি অ্যাবাউট ইনফরমেশনে যদি যাই, অ্যাবাউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই পেজের ক্যাটাগরিটা আছে। এখন উপরে যাওয়াতে কোনো সমস্যা হবে কিনা আগে সেটা বলি। ভাই উপরে যাওয়াতে কোনো ধরনের কোনো সমস্যা নাই, এটা ফেসবুকেরই একটা আপডেট, ফেসবুক টিম থেকে এটা একটা আপডেট দিয়ে দিছে। এখান থেকে ফেস ক্যাটাগরিটাকে নিয়ে সরাসরি এখানে কিন্তু তারা হাইলাইট করে দিছে। এখন হাইলাইট করার কারণ কি সেটাও কিন্তু আপনাদেরকে বলতেছি। ওকে, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আগে ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ফেসবুক সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে ফেজের ক্যাটাগরিটা নিয়ে আসছে, তারা এটাকে হাইলাইট করে দিছে। ফেজের নামের নিচেই কিন্তু এই ক্যাটাগরিটা দিয়ে দিছে তারা। এখন কোনো ভিজিটর যদি, কোনো অডিয়েন্স, কোনো ফলোয়ার যদি আপনার পেজে ভিজিট করে, ভিজিট করার পর পরে কিন্তু আপনার ক্যাটাগরিটা এখানে দেখতে পারবে। আর ক্যাটাগরি দেখেও কিন্তু অনেক মানুষই কিন্তু ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দেয়, ফেসবুক প্রোফাইল থেকে ফলো দিয়ে দেয়। কেননা এই ক্যাটাগরি দেখার সাথে সাথে তারা বুঝে যায় যে এই ব্যক্তিটা কিসের উপরে ভিডিও তৈরি করে এবং কি কোন রিলেটেড ভিডিও তৈরি করে। ওকে, এখন কথা হচ্ছে এখানে যে ক্যাটাগরিটা চলে আসছে, এই ক্যাটাগরিতে আপনাদের লাভটা কি? এই যে লাভ এটাই, সেটা হচ্ছে যখন মানুষ আপনার পেজে ভিজিট করবে, আপনার ক্যাটাগরি দেখার সাথে সাথে আপনার ভিডিওগুলোকে আলাদাভাবে মাল্টিপলভাবে তারা দেখতে হবে না, তারা কিন্তু বুঝে যাবে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করেন। যেমন আপনার এখানে যদি ব্লগ থাকে, তারা কিন্তু যদি ব্লগ ভিডিও যদি তারা পছন্দ করে তারা আপনার এই পেজটাকে ফলো দিবে। যদি আপনার এখানে যদি ডিজিটাল ক্রিয়েটার থাকে তাহলে ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল ক্রিয়েটারের যে টেক রিলেটেড ভিডিওগুলো আছে সেগুলো সেগুলো দেখতে পারবে, আপলোড করবেন আপনি। সো তারা এই ক্যাটাগরিটা দেখে কিন্তু আপনাকে ফলো দিবে না কি দিবে না এটা কিন্তু ডিসাইড করে ফেলবে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়ানোর জন্য এই পেজের ক্যাটাগরিটা এখানে আসাটা অনেক ইম্পর্টেন্ট ছিল, সেটাই করে দিয়েছে ফেসবুক। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের মনের আশাটা কিন্তু তারা পূরণ করছে। কেননা পেজে ভিজিট করার পর অনেকে কিন্তু নিচে স্ক্রল ডাউন কম করে, তারা আগে উপরে দেখে যে বায়োতে কি আছে, নামে কি আছে, প্রোফাইল কাভার এবং কি ক্যাটাগরি। এখন ক্যাটাগরিটাকে কিন্তু উপরে নিয়ে আসছে, সো followers আপনার এমনিতেই বাড়বে। শুধু এটা না, আরও একটা আপডেট আসছে, আমি সেটাই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা টানা হেঁচড়া করবেন না। ওকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ক্যাটাগরির নিচে followers এবং ফলোয়িং অপশন আছে, তার নিচেই দেখতে পারবেন ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এখন এটা কার ইউটিউব চ্যানেলের লিঙ্ক? এটা আমার নিজের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, যে চ্যানেল থেকে আপনি ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলের লিঙ্কটাকে আমি এখানে অ্যাড করে রাখছি। এখন এটা এখানে কিভাবে আসলো আপনারা সবাই জানেন। আমি যদি অ্যাবাউট ইনফরমেশনে যাই, দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে ছিল, এখনও কিন্তু এখানে আছে, বাট এখান থেকে হাইলাইট করে তারা কিন্তু উপরে দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন এখানে। এখন এই আপডেটটা কী জন্য আনছে তারা, সংক্ষেপে আপনারা যদি এটা ধারণা করেন যে নিচে থেকে এই দুইটা বিষয় তারা উপরে নেওয়ার কারণ কি, সেটা হচ্ছে এই দুইটা জিনিসকে একটা ফেসবুক পেজ এবং প্রোফাইলে হাইলাইট করা, তারা কিন্তু এটাকে হাইলাইট করে দিছে। ওকে, এখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে সেটা দেখাচ্ছি। ধরে নিন আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা যদি আপনি এখানে লিঙ্ক লিঙ্ক করে রাখেন বা অ্যাড করে রাখেন, আপনার অডিয়েন্স আপনার পেজে ভিজিট করবে, আপনার সব কিছু দেখবে। দেখার পর যখন দেখবে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে আছে, তখন তার মনের ভিতরে ধারণা হবে যে ইনি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, তার ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। সো সে আপনার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করতে বাধ্য হবে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও তৈরি করে থাকেন। ওকে, তো এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা যারা এখনও আপনারা অ্যাড করেন নাই, লিঙ্ক করেন নাই, এখনই লিঙ্ক করে রাখুন, কেননা আপনার ফেসবুক পেজ থেকে কিছু followers হলো অন্তত আপনার ইউটিউব চ্যানেলে যাবে। আর সেটা এখন অনেক সহজ হয়ে গেছে, যেহেতু নিচে ছিল। অনেকেই ধরেন আমি এই পেজে ভিজিট করছি, একটু স্ক্রল ডাউন করব, তারপর এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেখবো, ক্যাটাগরি দেখবো, বিস্তারিত দেখতে দেখতে কিন্তু অনেক সময় লাগবে, বাট সবাই খোঁজে শর্টকাট। সেজন্য ফেসবুক কী করছে, ফেসবুক টিম থেকে এই আপডেটটা নিয়ে আসছে। এই যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং পেজের ক্যাটাগরিটা কিন্তু এখানে দিয়ে দিছে, প্রোফাইলের ক্যাটাগরিটা কিন্তু এখানে দিয়ে দিছে। এখন কেউ যদি আপনার এখানে ভিজিট করে, সরাসরি যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে, সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। আমি আমার পেজ থেকে দেখাচ্ছি, সেজন্য আমার এখানে কিন্তু এডিটিং অপশন দেখাচ্ছে এবং কি সি মোর অ্যাবাউট ইনফরমেশন কিন্তু দেখাচ্ছে। আপনারা যদি অন্য কোনো পেজ থেকে, অন্য কোনো প্রোফাইল থেকে এই লিঙ্কে ক্লিক করেন, তাহলে সরাসরি আমাকে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। আপনাদের পেজ থেকেও যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, ইউটিউব অ্যাপে বা ক্রোম ব্রাউজারের মাধ্যমে। ওকে, তো এই ছিল মূলত একটা আপডেট। আপনার অডিয়েন্স প্রচুর পরিমাণে বাড়াবে এভাবে ভাই। আপনি জানেন এই আপডেটটা খুবই দরকার ছিল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য, কেননা অনেকে আছে ফেসবুকে ভিডিও আপলোড করে ঠিক আছে, বাট সাবস্ক্রাইবার বাড়ে না। এখন আপনি যখন আপনার এই যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পুশ করে রাখবেন, লিঙ্ক করে রাখবেন, লিঙ্ক করার পর ভিজিট করার সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু সামনেই থাকবে। সো তার মনে ধারণা তৈরি হবে যে তার ইউটিউব চ্যানেলও আছে, একটু ঘুরে আসি, বা সে কেমন কন্টেন্ট ক্রিয়েটর, কেমন ইউটিউবার, প্রফেশনাল কিনা সেটাও কিন্তু তারা চেক করার জন্য এখানে ক্লিক করবে। যারা এখনই এখনও অ্যাড করেন, অ্যাড করে দিবেন। আর ক্যাটাগরির বিষয়টা তো আপনাদেরকে বললাম। এই ছিল মূলত একটা আপডেট ফেসবুক টিম থেকে, এটারই অপেক্ষায় ছিল অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং কি অনেকে আমাকে বলছেন ভাই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারতেছি না, ফেসবুক অ্যাপ থেকে নাম পরিবর্তন করতে গেলে দুই হাজার চব্বিশ সালে অনেক প্রবলেম আসে। সো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি যে ফেসবুক পেজের নাম খুব সহজভাবে আপনি কীভাবে পরিবর্তন করবেন, চেঞ্জ করবেন। এখনই এই ভিডিওটাতে ক্লিক করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।